আমাদের এখানে অবস্থান কর্মসূচি নেওয়ার আজকে প্রধান মূল কারণ হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ছাড়া অন্য কেউ ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবে না। এখন এমবিবিএস বিডিএস যারা আছেন তারা হচ্ছে এসএসসি এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 9 পাওয়ার পর ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পান। তারপরে মেডিকেলের মতো কম্পিটিটিভ একটা সাবজেক্ট টানা 5 বছর অধ্যয়ন করেন, 4টা প্রফেশনাল পরীক্ষা দেওয়ার পর ডাক্তার উপাধি পান। এখন অন্য যারা আছেন নিজেদেরকে তথাকথিত ডাক্তার দাবি করতেছেন, ম্যাটস কিংবা ডিএমএফ বা সেকমো, তারা এসএসসিতে 2.5 জিপিএ নিয়ে কয়েক বছরের ট্রেনিং করার পর নিজেদের ডাক্তার উপাধি ব্যবহার করতে যাচ্ছেন, যার ফলে কি আমাদের দেশের মানুষ ভুল চিকিৎসার শিকার হচ্ছে। কিন্তু শেষমেশ যখন সঠিকভাবে চিকিৎসা না পাওয়ার জন্য যখন তার রোগটা আরও কমপ্লিকেটেড হয়ে যায়, তখন যখন আমাদের কাছে আসেন, এমবিবিএস ডাক্তারদের কাছে আসেন, তখন দেখা যায় যে আমাদের কিছু করা থাকে না। তো আমাদের দেশের মানুষদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য, তাদের স্বাস্থ্যের নিরাপত্তা নিশ্চয়তা করার জন্য আমরা যেখানে অবস্থান কর্মসূচি নিয়েছি, এটা শুধু আমাদের একার দাবি না, এটা বরং এই বাংলাদেশের আপামর জনতার দাবি। আর আমাদের বর্তমানে যে ডাক্তারদের সংকটের কথা বলা হচ্ছে যে ডাক্তার নাকি নাই, গ্রামে ডাক্তার যায় না, কিন্তু প্রতি বছর আমাদের মেডিকেল কলেজগুলো থেকে 10,000 ডাক্তার বের হচ্ছেন, যোগ্য ডাক্তার বের হচ্ছেন আমাদের মেডিকেল কলেজগুলো থেকে। তো আমাদের দাবি হচ্ছে প্রতি বছর যথাযথভাবে ডাক্তার নিয়োগ দান করা হোক এবং ডাক্তারদের যে বিসিএস এর বয়সসীমা, এর আগে জেনারেল বিসিএস এর বয়সসীমা ছিল 30 বছর, ডাক্তারদের জন্য ছিল 32 বছর। আর জেনারেল বিসিএস যারা দেয় তারা হচ্ছে অনার্স কমপ্লিট করে 4 বছরে। সেখানে আমাদের যদি আমরা রেগুলার পাস করে যাই তাও আমাদের এমবিবিএস ডিগ্রি কমপ্লিট করতে সময় লাগে 5.5 বছর। সুতরাং আমরা চাচ্ছি বর্তমানে যেহেতু জেনারেল বিসিএসদের বয়সসীমা 30 থেকে বাড়িয়ে 32 করা হয়েছে, ডাক্তারদের বয়সসীমা 32 থেকে বাড়িয়ে 34 করা হোক। আমি বর্তমানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষে অধ্যয়ন করছি। আমি রিফাত আবদুল্লাহ।
বুঝতে পারলেন? আচ্ছা, আমাদের অবস্থানের কারণ হচ্ছে বেসিক্যালি আজকে আমরা যে কারণে অবস্থান নিয়েছি, আজকে হাইকোর্টের রিটটা শুনানি হওয়ার কথা যে এমবিবিএস এবং বিডিএস ব্যতীত অন্য কেউই হচ্ছে গিয়ে ডাক্তার লিখতে পারবে না নামের আগে। এবং ডাক্তার পদবিটা আসলে ছেলে খেলা নয়, এই পদবিটার জন্য অনেক যোগ্যতা লাগে, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক পড়ালেখা করে অনেক যোগ্যতার প্রমাণ দিয়ে আসলে ডাক্তার হওয়া লাগে আমাদের দেশে, এবং সব দেশের জন্য এটা সত্যি। তো সেখানে যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা বা হচ্ছে গিয়ে আমাদের ডিএমএফরা তারা হচ্ছে গিয়ে যদি এখানে ডাক্তার লিখে ম্যাল প্র্যাকটিস করে যায়, তাহলে সাধারণ মানুষ ছাড়া আর কেউই প্রতারণার শিকার হচ্ছে না। এবং আমরা চাই না সাধারণ মানুষের মৌলিক যে অধিকার, চিকিৎসার যে অধিকার, সেই এত গুরুত্বপূর্ণ একটা অধিকার যাতে খর্বিত না হয় এবং তারা যাতে এটার কারণে প্রতারণার শিকার না হয়। বাংলাদেশের গ্রামাঞ্চলে বলেন বা আঞ্চলিক রিজিয়নে বলেন, সবখানে দেখা যায় কি যে এই ডিএমএফ এবং ম্যাটসদের অত্যন্ত অরাজকতা এবং দৌরাত্ম্য চলছে এবং তারা হচ্ছে গিয়ে ডাক্তার লেখে যা তা ম্যাল প্র্যাকটিস করছে, স্টেরয়েড ইউজ, স্টেরয়েড অ্যাবিউজ, তারপর হচ্ছে গিয়ে অ্যান্টিবায়োটিক অ্যাবিউজ, এগুলো দেখা যাচ্ছে কি সাধারণ একটা জ্বরের রোগী যার হচ্ছে ভাইরাল ফিভার, তাকে অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে 7 দিন, 8 দিন, 10 দিন এরকম বিভিন্ন কোর্সে অ্যান্টিবায়োটিক দিয়েছে। ফলে দেখা যাচ্ছে কি আঞ্চলিক লেভেলে আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এতই প্রকোপ হয়ে গেছে, আমরা যখন সার্জারিতে কোনো ওটিতে একটা পেশেন্ট নিতে নেই, তার তো আমাদের অ্যান্টিবায়োটিক স্ক্রিনিং করা লাগে যে তাকে আমি অপারেশন করার পরে কোন অ্যান্টিবায়োটিকটা দিতে পারবো। তো দেখা যায় যে হচ্ছে কি তাদের রেজিস্ট্যান্সের কারণে তাদেরকে বড় বড় অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে। অনেক ক্ষেত্রে বড় বড় যে অ্যান্টিবায়োটিক মেরোপেনাম বা হচ্ছে কি আমাদের যে ভ্যানকোমাইসিন, এগুলোরও তাদের রেজিস্ট্যান্স পাওয়া যায়, যেটা আসলে তাদের জন্য মানে জীবননাশক হতে পারে। তো আসলে এই জিনিসগুলো যে এই ধরনের ম্যাল প্র্যাকটিস এবং এই ধরনের যে আমাদের সমস্যাগুলো দেখা যাচ্ছে, সেগুলোর জন্য আসলে সম্পূর্ণ দায় কার? সম্পূর্ণ দায় অবশ্যই রাষ্ট্রযন্ত্রের, কারণ তারাই হচ্ছে কি এই জিনিসটা দিন দিন দীর্ঘায়িত করছে এবং এই শুনানি এই নিয়ে 90 বার পিছানো হয়েছে। এবং আমরা চাই না আর কোনো মানুষের জীবন নষ্ট হোক, আমরা চাই না আর কোনো মানুষ তাদের চিকিৎসার এই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হোক। কারণ বাংলাদেশের গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চলের মানুষ বা বাংলাদেশের জেলা শহরের একটা মফস্বল অঞ্চলের একটা মানুষ, তারও সমান অধিকার রয়েছে যে আমাদের শহরের একটা মানুষ যে চিকিৎসা পাচ্ছে তারও সমান অধিকার রয়েছে সেই চিকিৎসাটা পাওয়ার। সম্পূর্ণ যে স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করার জন্য আমাদের এই অপচিকিৎসা রোধ করে দেওয়ার জন্য আসলে এই ধরনের ডাক্তার পদবীর মিসইউজ বন্ধ করা অত্যন্ত জরুরি এবং এটার জন্য জনসচেতনতা তৈরির জন্য আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে ডাক্তার সংকটের ব্যাপারটা, এটা নিয়ে সংশোধন।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে ডাক্তার সংকটের ব্যাপারটা, এটাও আমাদের দৃষ্টিগোচর আছে এবং আমাদের দাবির মধ্যে যদি দেখেন, একটা দাবিতে দেখা আছে, দেখবেন যে অন্তত 3000 থেকে 5000 ডাক্তার আমাদের উপজেলা লেভেলে এবং ইউনিয়ন লেভেলে হচ্ছে গিয়ে নিয়োগ দেওয়া লাগবে। এখন সত্যি কথা বলতে প্রতি বছর অ্যারাউন্ড 15,000 থেকে 20,000 ডক্টর, মেডিকেল স্টুডেন্টরা ডক্টর হয়ে বের হচ্ছে। কাজেই 15,000 থেকে 20,000 ডক্টর যে বের হচ্ছে প্রতি বছর, সেই অনুসারে তাদের সেই পরিমাণে পদায়ন হচ্ছে না। পদায়ন যদি না হয়, পদ অনেক খালি পড়ে থাকে। অনেক উপজেলা কমপ্লেক্সে দেখা যায় যে পদ খালি পড়ে আছে কিন্তু কোনো ডাক্তার নিয়োগ দেওয়া হচ্ছে না, কিন্তু এদিকে ডাক্তাররা বেকার জীবন কাটাচ্ছে বা প্রাইভেট প্র্যাকটিস করে হচ্ছে কাটাতে হচ্ছে, যেটা আসলে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এবং এ কারণে আসলে সরকারের কী উচিত? সরকারের উচিত অবিলম্বে এই পদগুলো যেগুলো খালি রয়েছে সেগুলোর জন্য যোগ্যতা অনুযায়ী পরীক্ষার তো ব্যবস্থা অবশ্যই থাকে, পরীক্ষা দিয়েই আমরা ডাক্তার হতে হয়, সেই পরীক্ষা ব্যবস্থা করে এবং বিসিএস এর মধ্যে নিয়োগ নিশ্চিত করে সেগুলোর ঘাটতি পূরণ করা। ডাক্তারের ঘাটতি কখনোই একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দিয়ে পূর্ণ হবে না, কখনোই সম্ভব না। এবং একজন ডাক্তার যে ট্রিটমেন্টটা দিবে সে জেনে সেটার জন্য রেসপন্সিবল থেকে ট্রিটমেন্ট দিবে। একটা ওষুধ লেখার আগে আমরা 15 বার ভাবি যে এই ওষুধটা আমরা দিব কিনা, রোগীর জন্য এর থেকে বেটার কোনো অপশন আছে কিনা। কিন্তু ম্যাটসরা বা হচ্ছে ডিএমএফরা বা ফার্মাসিস্টরা, লোকালরা যারা আছে তারা কোনো কিছু চিন্তা না করে হচ্ছে ওষুধ মিসইউজ করতেছে। সো দেখা যায় কি আলটিমেটলি রোগীরই ক্ষতি, রোগীর ক্ষতি তখন যখন এন্ড স্টেজে যখন রোগী আমাদের কাছে আসে, শেষে আসে অনেক সময় অনেক রোগীকে আসলে বাঁচানো সম্ভব হয় না, যেটা আসলে খুবই দুঃখজনক। এবং এটা রোধ করার জন্য আমাদের কি দরকার? অবশ্যই ডাক্তারদের পদায়ন জরুরি, চিকিৎসক সুরক্ষা আইন দ্রুত বাস্তবায়ন করা জরুরি এবং ম্যাটসদের এবং ডিএমএফদের তাদেরকে সস্থানে রাখার জন্য হচ্ছে গিয়ে যা পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেগুলো গ্রহণ করা জরুরি। স্বাস্থ্য উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ, এবং এটা হচ্ছে কি এক ধরনের দাবি বলা যায়, কারণ কি চিকিৎসা হচ্ছে কি মানুষের মৌলিক অধিকার, এই অধিকার যাতে কারো খর্ব না হয় জাস্ট শুধু ডাক্তার লেখে ম্যাল প্র্যাকটিস করার জন্য। ধন্যবাদ।
আমি শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ থেকে ইফরিত আহমেদ বলছি।
এই বিষয়ে আপনি কি বলেন? সরকার থেকে কোনো
দাবিটা আসলে কি রয়েছে বা কেন এখানে আসলে?
আমাদের দাবিগুলো, আমরা আজকে আমাদের ৫টি দাবি নিয়ে এখানে এসে হাইকোর্টের সামনে উপস্থিত হয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ব্যতীত অন্য কোনো ব্যক্তি নিজেদেরকে ডাক্তার বলে দাবি করতে পারবে না বা তারা ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। যেমন আমরা জানি যে ডিএমএফ, ম্যাটস, ওনারা নিজেদেরকে ডাক্তার বা ডিপ্লোমা ডাক্তার বলে প্র্যাকটিস করছেন, কিন্তু এই অধিকার তো তাদের নেই। এটা যেন তারা করতে না পারেন, এটার বিরুদ্ধে যেন আইনি ব্যবস্থা নেওয়া হয়, এটা আমাদের প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে ওটিসি ড্রাগ, যেটা হচ্ছে ওভার the counter এর শর্ট ফর্ম। ওটিসি ড্রাগ বলতে সে সকল ড্রাগ যেগুলোর জন্য আসলে একজন রোগীর প্রেসক্রিপশনের দরকার হয় না, সে এমনি ফার্মেসি থেকে কিনতে পারেন। বেসিক ড্রাগ, প্যারাসিটামল বা ধরেন খাবার স্যালাইন, এরকম ড্রাগের একটা নির্দিষ্ট লিস্ট আছে যে কি কি ড্রাগ এই লিস্টের মধ্যে আসবে। এটার একটা রিনিউয়াল যেন করা হয়, এটা আমাদের দ্বিতীয় দাবি। কারণ এ সকল ওটিসি ড্রাগ ব্যতীত অন্যান্য ড্রাগও দেখা যায় ডিএমএফ, ম্যাটস যারা আছেন তারা প্রেসক্রাইব করে থাকেন, যেগুলোর আসলে তাদের কোনো রাইট নাই। একজন স্পেশালাইজড ডক্টর বা একজন সুপার স্পেশালাইজড ডক্টর বা একজন রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার যে সকল ড্রাগ প্রেসক্রাইব করবে সেগুলোও তারা আনএথিক্যালি প্রেসক্রাইব করে থাকে। এজন্য এই ড্রাগ লিস্টের একটা রিনিউয়াল যেন করা হয় সেটা আমরা চাই, এটা আমাদের দ্বিতীয় দাবি। আমাদের তৃতীয় দাবি হচ্ছে বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন হসপিটালে যে সকল খালি জায়গা রয়েছে, যেগুলোতে চিকিৎসক নেই, আসলে চিকিৎসক সংকট রয়েছে যেখানে, সেখানে ইনিশিয়ালি এই সমস্যা সমাধানের জন্য যেন কমপক্ষে 10,000 এবং প্রতি বছর যেন 4 থেকে 5,000 ডক্টরকে কমপক্ষে নিয়োগ দেওয়া হয়। কারণ আসলে এ সকল চিকিৎসক সংকটের জন্যই এ সকল ডিএমএফ বা ম্যাটস যারা আছেন তারা এই স্পর্ধা করতে পারছেন নিজেদেরকে ডক্টর পদবি হিসেবে, নিজেদেরকে ডক্টর হিসেবে দাবি করার বা এই পদবি ব্যবহার করার। এবং চিকিৎসক সংকটের কারণেই বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছেন, যারা আসলে ঠিক বুঝতে পারেন না, তারা এদের কাছে গিয়ে নানাভাবে প্রতারিত হয়। তাই এটি আমাদের তৃতীয় দাবি। আমাদের চতুর্থ দাবি হচ্ছে যে সকল মানহীন শিক্ষা প্রতিষ্ঠান, এমবিবিএস, বিডিএস শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়া ম্যাটস ট্রেনিং স্কুল যেগুলো আছে সেগুলো যেন অচিরেই বন্ধ করা হয়, এটি আমাদের চতুর্থ দাবি। এবং আমাদের পঞ্চম দাবি হচ্ছে চিকিৎসক নিরাপত্তা বা সুরক্ষা নিশ্চিত করা। কারণ আমরা এখন দেখতে পারি যে নিউজে প্রতিদিন দেখা যায়, আমরা টিভিতে বা ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটসে দেখতে পারি যে আমরা আমাদের চিকিৎসকদেরকে ভুল চিকিৎসক বলে হেনস্থা করা হয়, তাদের বিরুদ্ধে অ্যাকিউজেশন আনা হয়। আসলে তারা যে ভুল চিকিৎসা করেছেন এটা প্রমাণের জন্যও তো একজন ডক্টর লাগবে, একজন রিপোর্টার বা একজন পুলিশ কিভাবে বলতে পারেন তার চিকিৎসা আসলে ভুল চিকিৎসক কিনা, বা একজন রোগীর লোক অ্যাটেন্ডেন্ট, সে তো বলতে পারে না, সে তো চিকিৎসক না, সে তো বলতে পারে না সে যে আসলে সে যে ভুল চিকিৎসা করেছে, বা দেখা যায় কোনো চিকিৎসার কারণে বা ভুল চিকিৎসা না, সুষ্ঠু চিকিৎসার পরেও তো রোগী মারা যেতে পারেন। এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হলে পুলিশ আসে এবং ডক্টরকে কোনো এভিডেন্স ছাড়া তুলে নিয়ে যায়, তাদের জেল হয়, তাদেরকে নানাভাবে সামাজিক হেনস্থার শিকার হতে হয়। এটা তো আসলে হওয়ার কথা না। একটা নির্দিষ্ট প্রসিজার আছে, সেই প্রসিজার ফলো করে যদি সেই ডক্টর ভুল বলে প্রমাণিত হয়, সেটা যদি ভুল চিকিৎসা বলে প্রমাণিত হয়, তাহলে অবশ্যই তাকে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু এর আগে পর্যন্ত তাকে সামাজিকভাবে হেনস্থা করার অধিকার আসলে কোনো রিপোর্টার, কোনো পুলিশ অফিসারের নেই। তাই এই নিরাপত্তা যেন নিশ্চিত করা হয়, এটি আমাদের পঞ্চম দাবি। আমি Maria Sanjida Swarna, final year student, Bashundhara Ad-din medical college.